বিসমিল্লাহির রহমানির রহিম।
এক ছিল চাটাই মেয়ে, সে ছিল অনেক বড় ঠকবাজ। একদিন চাটাই মেয়ের বউ গেল অন্যের কলে পানি আনতে। সেই বাড়ির মহিলারা চাটাই মেয়ের বউকে নিষেধ করলো পানি নিতে। হঠাৎ চাটাই মেয়ের বউ বলল, কেন গো আমাকে পানি নিতে নিষেধ করতেছো? তুমি কি জানো না তোমার স্বামী আমার স্বামীর কাছ থেকে অনেকগুলো টাকা নিয়ে মেরে খাইছে? সে বলেছিল আমার স্বামীকে নিয়ে বিদেশ পাড়ি দেবে। বিদেশ তো কখনো পাড়ি দিল না, আমার স্বামীকে নিয়ে যেয়ে নাপিতির দোকানে দিল চুল কাটতে। নাপিতির দোকানটা আর কোনো জায়গায় ছিল না, পাশের গ্রামে ছিল সেই নাপিতির দোকানটা। আমার স্বামী বুঝতে পারিনি, সে চিন্তা করছে এটাই মনে হয় বিদেশের গ্রাম, এই গ্রামই মনে হয় বিদেশের সবচেয়ে বড় শহর। ভাই বন্ধুরা আমার, কখনো ভুল করে যার তার কাছে লেনদেন করতে যাবেন না, তাহলে এইভাবেই ঠকাইয়ে দেবে। যদি আপনার কাছে কোনো ব্যক্তি আসে, নিজের প্রতি অনেক বড়াই দেখায় আর চাটান ছাড়ে, অমনি করে আপনারা ডুব দেন মহাসাগরে। যতই সাঁতার কাটেন, সাগরের কি কুল কিনারা খুঁজে পাবেন? সাঁতরাতে সাঁতরাতে ক্লান্ত হয়ে ডুবে মারা যাবে। ভাইরা আমার, অন্যের ক্ষতি করতে চালে নিজের ক্ষতিটাই হয়ে যায়। অন্যের ক্ষতি করার জন্য চেষ্টা না করে অন্যকে উপকার করার জন্য এগিয়ে যা। উপকারটা করলে ভাই তোমার উপকার করবে উপরওয়ালায়। কানার উপরে ভরসা করে মানুষকে ভালোবাসো অন্তর থেকে। ওই ভালোবাসার কারণেই আপনার ভাগ্য ঘুরতে পারে অনেক রকমে।
ভালো লাগলে like, comment, follow করবেন।